দুষ্কৃতীরা এখানে একটা ফার্ম হাউস, পোলট্রি হাউস ছিল, প্লাস একটা ঘরের বাড়ির মতন ছিল। তো এরা ভাঙচুর করেছে, সামান সব কেড়ে নিয়েছে, আগুন লাগিয়েছে।
সিএন একটু নামানো অনেক দেখি ফোনটা।
তো আমি আমাদের মিডিয়া বন্ধু দিয়ে আমি শুধু এটাই বলতে চাইছি কি যে লোক আমাদের স্ট্রং টিম আছে, যে লোক এরকম দুষ্কৃতীরা করছে, পুরুষ আছে বা মহিলা আছে বা যে ওটাকে উস্কাচ্ছে, ওটা ওকে ছাড়া যাবে না।
হ্যাঁ।
স্ট্রং অ্যাকশন নেওয়া হবে, নেওয়া হচ্ছে। আর যদি কারো কোনো গ্রিভান্স আছে তো আপনারা প্রশাসন সব সব রকম প্রশাসন আছে, আমরা সবাই আছি, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন। আমরা কোথায় যাচ্ছি না, কোথায় যাইনি, কোথায় যাব না।
বিক্রান্ত একটু পিছনে যাবে মাথাটা।
সো ইসিলিয়ে আপনাদের গ্রিভান্স আছে, আমরা রিজলভ করব। কিন্তু যদি কেউ আইন হাতে নেবে, ওর কাছে অনেক কড়া পদক্ষেপ নেওয়া হবে। আমাদের অনেক স্ট্রং টিম আছে। এটা একটা ইন্টেরিয়ার ছিল, লোক সুযোগ নিয়েছে, কিন্তু এটা আর টলারেট করা একদম যাবে না। সো এখন যে আছে ওটা বাকি আমরা দেখছি।
যারা অস্ত্র নিয়ে হামলা করলো তাদের কি কাউকে অ্যাটাক করা হয়েছে?
এগুলো কার? এগুলো কার?
এখন আটজনকে আমরা ডিটেন করেছি, বাকি আমরা বাকি এখন এখন কেস হচ্ছে, তদন্ত হবে। আর যে দুষ্কৃতীরা আছে ওদেরকে ছাড়া যাবে না।
দাঁড়া, ফার্ম হাউসটা কার জানা গেছে?
যারা অস্ত্র নিয়ে হামলা করলো তাদের হামলা করা হয়েছে, হামলা করা হয়েছে।
ফার্ম রাইফেল নিয়ে যারা বলল, হাতে দৌড়ালো পুলিশের সামনে।
স্যার দাঁড়ান দাঁড়ান, স্যার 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 দাঁড়ান দাঁড়ান স্যার, পুলিশের বিরুদ্ধে অভিযোগ স্যার।
Thank you sir.
এবারে ছাড়ো, এবার প্লিজ ছাড়ো, এবারে ছাড়ো।
ছেড়ে দাও।